শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গত কয়েকদিনের টানা বৃষ্টিতে দমকা হাওয়ার জেরে নামখানার মৌসুনী দ্বীপের নদী বাঁধে বড় সড় ভাঙন, আতঙ্কিত এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে মৌসুনী গ্রাম পঞ্চায়েতের বালিয়াড়াতে বড়তলা নদী বাঁধে বড়সড় ভাঙন দেখা যায়। প্রায় দেড় কিলোমিটার নদী বাঁধে ভাঙন। যদিও প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি মেরামতের কাজ শুরু করা হয়, কিন্তু তা সত্ত্বেও আতঙ্ক কাটছে না গ্রামবাসীদের, কারণ সামনে রয়েছে অমাবস্যার কোটাল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় দেড় কিলোমিটার নদী বাঁধ ভেঙেছে, প্রায় পঞ্চাশ ফুটের মতো নদী বাঁধের মাটি কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। স্থানীয়দের আরো অভিযোগ, নদী বাঁধে কাজ করার নামে জিও চট তুলে নেওয়ার জন্য কার্যত বাঁধের মাটি ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। স্থানীয়দের দাবি, ওই এলাকায় পাকাপোক্ত স্থায়ী কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করতে হবে।
এই পাকার বাঁধ না হলে আমাদের টিকতে পারবো না, আমাদের বুড়ো লোক কোথায় থাকবো? মাটির বাঁধ যত করতেছে বাঁধ ভেঙে যাচ্ছে। আর এই চোখ চোখ খুলে দিত না, বড় আমাদের ঘর দুয়ার ভেঙে গেছে। এখন কি যাচ্ছে, আমাদের পাকার ঘাট যতক্ষণ হয় আমাদের বাঁচবো না, পাকার ঘাট করতেই হবে।
এই বিষয়ে নামখানার পঞ্চায়েত সমিতি সদস্য বিশ্বজিৎ নাইয়া বলেন, আপৎকালীন তৎপরতায় কাজ করা হচ্ছে। গত কয়েকদিনের ঝড় বৃষ্টিতে নদী বাঁধটি ভেঙে গিয়েছে। আমরা ওই জায়গায় স্থায়ী নদী বাঁধের জন্য প্রস্তাব দিয়ে রেখেছি। আশা করি খুব শীঘ্রই কাজ শুরু হবে।
না, বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে বিগত তিন চার দিন ধরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে সমুদ্র খুব উত্তাল ছিল এবং বাতাসের গতিবেগও খুব বেশি ছিল। তাই বারোশোয়াল থেকে টোটাল দক্ষিণ দিকের একটা বড় অংশ, নদী বাঁধের কিছু অংশ চলে গেছে। কিন্তু আমাদের কাজটা কন্টিনিউয়াস চলছে, এটা আপনারাও গিয়ে দেখেছেন যে আমাদের কাজটা চলছে। এবং ইমার্জেন্সি পিরিয়ডে আমাদের এসও এবং এসডিও ইরিগেশন তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় এসে পৌঁছেছে। এবং টোটাল ওখানে আমরা দেখেছি যে ওই পূর্ব পাশের পুরো অংশটা হচ্ছে টোটাল বাইশশো কিলোমিটার, যার মধ্যে প্রায় সাতশো আশি কিলোমিটার আমাদের অলরেডি টেন্ডার হয়ে গেছে, সাতশো আশি মিটার হচ্ছে টেন্ডার হয়ে গেছে। এই বর্ষা কেটে গেলে হচ্ছে পার্মানেন্ট একদম কংক্রিটের বাঁধ হবে। আর বাদ বাকি যে দেড় কিলোমিটার ইতিমধ্যে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের যিনি বিধায়ক আছেন, যিনি আমাদের মৌসুমী অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করেছেন যে বড় অংশটা আর দেড় কিলোমিটার তিনি বিষয়টা অলরেডি উত্থাপন করেছেন সেচ দপ্তরের কাছে। আমরা আশা করছি যে কিছুদিনের মধ্যে একটা পাকাপোক্ত পার্মানেন্ট একটা বাঁধের আশা আমরা করছি আগামী দিনে। কারণ আমাদের ওই পোর্শনটা টোটালটাই যেভাবে ঢেউ হয় যে ওই মাটির বাঁধ দিয়ে ওখানে কখনো করা সম্ভব থাকবে না, তাই পাকার কংক্রিটের বাঁধের প্রয়োজন আছে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও শুভজিৎ শাসমলের report, Biswa Samachar. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত hospital. Jennings India T P A L T D, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.